Class eight এর প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে তোমাদের এই যে তেরো অধ্যায়ের কষে দেখি তেরো দশমিক এক এর এই দুইয়ের উৎপাদকে বিশ্লেষণ করি, এখানকার এই এক নম্বর প্রশ্নটি আমরা এখন খুবই সহজ সরলভাবে আলোচনা করে সমাধান করব। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নটা একটু ভালোভাবে পড়ি। প্রশ্ন এখানে আমাদের দেওয়া রয়েছে A plus B whole square minus five into A plus B minus six, এই সংখ্যামালাটির আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে বলা হয়েছে। তো তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা মনোযোগ সহকারে দেখো, এই যে A plus B whole square minus five into A plus B minus six, ঠিক আছে? এই যে A plus B A plus B রয়েছে, আমরা এই এ প্লাস বি কে প্রথমে এক্স ধরে নেব, ঠিক আছে? তোমরা অন্য সংখ্যাও ধরে নিতে পারো। আমরা এখানে এক্স ধরছি, এই এক্স এই হোল স্কোয়ার রয়েছে, তো এই যে স্কোয়ার দিতে হবে, মাইনাস এই পাঁচ, এই এ প্লাস বির জায়গায় এই এক্স মাইনাস এই ছয়। আমরা এখানে বন্ধনীর মধ্যে লিখে রাখবো এ প্লাস বি সমান এক্স ধরে সমান সমান। এখন এখানে এই যে এই এক্স স্কোয়ার প্রথমে আমরা লিখবো, ঠিক আছে, মাইনাস এই ছয় লিখবো, এরপর এই মাইনাস দেব, দিয়ে এখানে একটি বন্ধনী আমরা লিখবো, লিখে এই এক্স দেব, আর এই বন্ধনীর ভেতরে আমরা এখানে দুইটি সংখ্যা লিখব। কোন দুটি সংখ্যা লিখব? দেখো, আমরা এখানে এমন দুটি সংখ্যা লিখব যে দুটি সংখ্যা গুণ করলে এই ছয় হয় আর যোগ বা বিয়োগ করলে পাঁচ হয়, ঠিক আছে? মধ্য সহগের মাধ্যমে উৎপাদক বিশ্লেষণ, মানে এই যে মাঝখানে যে সহগ সংখ্যা পাঁচ রয়েছে, এই পাঁচটিকে আমরা কিন্তু এখানে লিখবো না, আমরা এই পাঁচটিকে বিশ্লেষণ করে লিখবো, ঠিক আছে? মানে আমরা এখানে এমন দুটি সংখ্যা লিখবো যে দুটি সংখ্যা গুণ করলে ছয় হবে আর যোগ বা বিয়োগ করলে পাঁচ হবে। তো আমরা নিশ্চয়ই বুঝতে পারছি, এখানে আমরা ছয় বিয়োগ এক লিখতে পারি। ছয় আর এক যদি গুণ করি আমরা ছয় এককে ছয় পাবো, আর ছয়ের থেকে এক বিয়োগ করলে আমরা পাঁচ পাবো। ছয় আর এক লিখতে হবে, ছয় এককে ছয় হবে আর ছয়ের থেকে এক বিয়োগ করলে পাঁচ হবে, ঠিক আছে? সমান সমান এখন আমরা এই এক্স স্কোয়ার লিখবো, এই মাইনাস ছয় আর এক্স গুণ করবো, এখানে ছয়ের সামনে প্লাস রয়েছে, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস ছয় আর এক্স মাইনাস ছয় এক্স, এই মাইনাস এই মাইনাস এক আর এক্স গুণ করতে হবে, ঠিক আছে? তো মাইনাসে মাইনাসে প্লাস আর এক আর এক্স গুণ করলে এক্স এ হবে প্লাস এক্স, এই মাইনাস ছয়, এই সমান সমান। এখন এখানে এই যে একটি দুটি তিনটি চারটি পদ রয়েছে, এখন আমরা এখানে প্রথমে এই দুটি পদের থেকে কমন নেব। তো আমরা দেখতে পাচ্ছি এই যে এখানে এক্স রয়েছে, এখানেও এক্স রয়েছে, তাহলে আমরা এক্স কমন নিতে পারবো। আর এখানে ছয় রয়েছে, এখানে কিন্তু কোনো এই সহগ সংখ্যা নেই, ঠিক আছে? তো আমরা শুধু এক্স কমন নেব। এই যে এখান থেকে এক্স কমন নেওয়া হলো, এখান থেকেও নেওয়া হয়েছে, এখান থেকে নেওয়া হয়েছে একটি এক্স কমন, তো এখানে এক্স এর দুই মানে দুইটি এক্স গুণে রয়েছে, তার মানে এখানে আরেকটি এক্স রয়ে গেছে, ঠিক আছে? আর এখানে মাইনাস এই এক্স নিয়েছে, এখানে থাকবে ছয়।
একইভাবে এখন এখানে প্লাস একটি এক্স আর মাইনাস ছয় থেকে কমন নিতে হবে। তো এখানে এক্স রয়েছে, এখানে কিন্তু এক্স নেই, এখানে ছয় রয়েছে, এখানে কিন্তু ছয় নেই। তাহলে আমরা এখান থেকে এই দুটি পদ থেকে আমরা এক্স আর ছয় কমন নিতে পারবো না, আমরা এখান থেকে এক কমন নিতে পারবো, কারণ এক যে কোনো সংখ্যার মধ্যে থাকে। তো এখান থেকে আমরা প্লাস এক কমন নেব, এখান থেকে এক কমন নিলে এখানে এক্স থাকবে, এই মাইনাস দিতে হবে, মাইনাসে মাইনাসে প্লাসে মাইনাস হয়, এখানে থাকবে ছয়, সমান সমান দিতে হবে এই। এখন আমরা এই যে এই পথ আর এই পথ, এই দুটি পথ থেকে আমরা এখন আবার কমন নেব। তো আমরা দেখতে পাচ্ছি এখানে এক্স মাইনাস ছয় রয়েছে, এখানেও এক্স মাইনাস ছয় রয়েছে, তো আমরা এক্স মাইনাস ছয় কমন নেব, এখানে থাকবে এই এক্স প্লাস এই এক সমান সমান, পূর্বে আমরা এ প্লাস বির জায়গায় এক্স ধরে নিয়েছিলাম, এখন আমরা এই এক্স এর জায়গায় সেই এ প্লাস বি লিখবো, ঠিক আছে। এই A plus B minus six, x এর জায়গায় A plus B plus one, আমরা এখানে লিখে রাখবো এক্স সমান এ প্লাস বি বসিয়ে, যেটি হচ্ছে আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা অঙ্কটি ভালোভাবে বুঝতে পেরেছো। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।